Hello viewers, welcome to Job Preparation. Job Preparation তোমাদের প্রত্যেককে স্বাগত। তোমাদেরকে আজকে একটা খুশির নিউজ দিচ্ছি যে বহুদিন অপেক্ষা করার পর SSC সংক্রান্ত যে মামলা সুপ্রিম কোর্টে চলছিল, আগামীকাল অর্থাৎ কালকে কিন্তু সেই মামলার জাজমেন্ট আসতে চলেছে। হ্যাঁ, ঠিকই শুনেছো তোমরা। তোমরা বহুদিন অপেক্ষা করছিলে যে কবে জাজমেন্ট আসবে, বিভিন্ন ধরনের কমেন্ট ছিল, সেই জাজমেন্ট কিন্তু আগামীকাল আসতে চলেছে। আগামীকাল কি হতে চলেছে দেখো, আমিও জানি না, তোমরা কেউই জানো না, আমরা কেউ ভগবান নই, তবু আমি একটা প্রেডিক্ট করতে পারি কি হবে না হবে। দেখো, যদি আমি আমার মতামত দিই, দেখো এখন যদি তোমরা আমাকে এই নিয়ে কিছু বলো সেটা তোমাদের ভুল হবে। দেখো, আমি আমার নিজস্ব মতামত দিচ্ছি যে আমার মনে হচ্ছে যে প্যানেলটা আছে সেই প্যানেলটাকে রেকটিফাই করবে, মানে সেগ্রিগেশান হবে। সেগ্রিগেশান বলতে পুরো প্যানেলটা কি হবে, যে অযোগ্য প্রার্থীগুলো যারা আছে তাদের আগামীকালই শেষ দিন, একদমই তাই, আগামীকাল কালকে তাদের জীবনের চাকরি জীবনের শেষ দিন, তারা বিদায় নেবে এবং সেই জায়গায় যোগ্য ওয়েটিংরা আমার মতানুযায়ী প্যানেলটা যখন রেকটিফাই করে তৈরি করবে ফ্রেশ প্যানেল, সেই সময়কালীন বা যদি বর্তমান সিট সংখ্যার উপর করে তো আলাদা ব্যাপার, সেই সময়কালীন সিট সংখ্যার উপর যদি প্যানেলটা তৈরি করে তাহলে ওয়েটিং থেকে যেসব যোগ্য চাকরি প্রার্থী চাকরি পাওয়ার কথা ছিল তারা অবশ্যই আগামীকাল কিন্তু তারা খুব খুশির খবর পাচ্ছে। আমি চাইবো যে তোমরা প্রত্যেকে কমেন্ট বক্সে জানাও যে তোমাদের মত কী হতে পারে, মানে এই যে কালকে আগামীকাল কী হতে পারে সেই কমেন্টে তোমরা জানাও, প্রত্যেকে প্রত্যেকের মতামত দাও। তবে আমি একটা কথা বলছি যে পজিটিভ থাকো, নিশ্চয়ই কিছু ভালো হবে। এতদিন অপেক্ষা করেছো, আর কিছুদিনের কিছুক্ষণের অপেক্ষা বলতে পারো। সবাই তোমরা ভালো থেকো, সবাই তোমরা সুস্থ থেকো। Thank you for watching, take care.